পারমাণবিক বোমা থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি সহ বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ পৃথিবী থেকে মানুষের অস্তিত্বকে মুছে ফেলতে পারে। বিজ্ঞানীদের ধারণা, ভবিষ্যতে কোনো কারণে মানব সভ্যতার অস্তিত্ব হুমকির মুখোমুখি হলে অন্য এক প্রাণীর আধিপত্য ও বিস্তার দেখা যাবে। কোন সেই প্রাণী? সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
রাশিয়া-ইউক্রেন যুদ্ধ ও ইসরায়েল-হামাস যুদ্ধের প্রভাবে সারা বিশ্বে রাজনীতিতে উত্তেজনা বিরাজ করছে। এরই মধ্যে রাশিয়া ইউক্রেনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাব্য হুমকি দিয়েছে, যার পরিণতি মানুষের অস্তিত্বকে পৃথিবী থেকে মুছে ফেলতে পারে। বিজ্ঞানীদের ধারণা, ভবিষ্যতে কোনো কারণে মানব সভ্যতার অস্তিত্ব হুমকির মুখোমুখি হলে অক্টোপাসের আধিপত্য ও বিস্তার দেখা যাবে। কল্পকাহিনির বিভিন্ন গল্প কিংবা সিনেমায় দেখা যায় ভবিষ্যতের দুনিয়া বানর কিংবা রোবট দখল করে নিয়েছে। এসব সিনেমা বা গল্পের দৃশ্য ভবিষ্যতে সত্যি নাও হতে পারে। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতের সেই মানবশূন্য পৃথিবীতে বিস্তার ঘটতে পারে সামুদ্রিক প্রাণী অক্টোপাসের। শুনতে অবাক লাগলেও টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এমনটাই জানানো হয়েছে। অক্টোপাস তার বুদ্ধিমত্তা ও বহুমুখী আচরণের জন্য পরিচিত। এই সামুদ্রিক প্রাণীর অভিযোজনের ক্ষমতা অনেক বিস্তৃত। ভবিষ্যতের পৃথিবীতে বেঁচে থাকতে অক্টোপাস নিজেকে পরিবর্তন করতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন। জটিল স্নায়ুতন্ত্র, সমস্যা সমাধানের ক্ষমতা আর সামুদ্রিক পরিবেশে শেখা ও উদ্ভাবনের ক্ষমতায় অন্য সব প্রাণী থেকে অক্টোপাস বেশ আলাদা।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক টিম কুলসন বলেন, অক্টোপাস অত্যন্ত বুদ্ধিমান। তাদের দক্ষতা, কৌতূহল ও একে অপরের সঙ্গে যোগাযোগের ক্ষমতা রয়েছে। এই দক্ষতার কারণে ভবিষ্যতে তারা পৃথিবীর দখল করার জন্য ভালো অবস্থানে আছে। এটি পৃথিবীর অন্যতম বুদ্ধিমান, অভিযোজনযোগ্য ও গুরুত্বপূর্ণ প্রাণীদের মধ্যে অন্যতম, যারা ধাঁধা সমাধানের পাশাপাশি যে কোনো পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়া করতে পারে। Syed Naushad, Bijoy T V, news desk.